আমরা আজকে আয়রন হর্স পার্কে এলাম। এটা হচ্ছে অ্যারিজোনার টুসন শহরে। তো এই পার্কটা হচ্ছে ইউনিভার্সিটি অফ অ্যারিজোনার পাশেই, প্রায় 2 মাইল দূর অবস্থিত। আর এই পার্ক থেকে প্রায় হাফ মাইল দূরে অ্যারিজোনার মানে এই শহরের ডাউনটাউন। তো কিয়ানের অনেক দিনের ইচ্ছা ছিল এখানে আসার। আমরা যখনই এখান থেকে আমাদের বাসা থেকে কোনো লেকে যাই বা অন্য কোনো শহরে যাই, নর্মালি এই রাস্তাটা ধরে, এখানে এই যে এটা দেখা যাচ্ছে, এটার নিচে একটা রাস্তা, সেই রাস্তা ধরে হাঁটি, তো গাড়ি দিয়ে চালিয়ে যাই। আর কিয়ানে দেখলে প্রতিবারই এখানে আসতে চায়। তো ভাবলাম যে আজকে লেবার্স ডে, ছুটির দিন, তো ঘুরে আসি আজকে। তো কেমন তোমার কেমন লাগতেছে?
ভালো, অনেক।
কত ভালো? তো এই তো আছে, খুব একটা বেশি মানুষ আসে নাই। সন্ধ্যার দিক, সুন্দর বাতাস, ওয়েদার খুবই ভালো ওয়েদার। অ্যারিজোনাতে এমনি গরমের দিন, কিন্তু আজকে ওয়েদার খুব ভালো। চলো কিয়ান। এই যে রাস্তাটা দেখা যাচ্ছে, সুন্দর রাস্তা, 5 or 6 লেনের রাস্তা, অনেক বড় রাস্তা। তো এই রাস্তা ধরেই সামনেই হচ্ছে ডাউনটাউন। এই যে এটা হচ্ছে ল্যাচ।
না কিভাবে দেখো, এই যে দেখো, ওর লেজের শেষে পার্টে একটা ফুডি আছে, এই ফুডি দিয়ে আমার এখান দিয়ে আমার লেজ কিভাবে আসছে,
কি সেটাই তো ল্যাচ বানাইছে একটা সুন্দর করে,
কিন্তু এখান দিয়ে একটা বড় ফুডি।
তাই?
হ্যাঁ, তাহলে লেজ কিভাবে বেরোলো?
এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা এখন চলে যাব। তো অ্যারিজোনার বিশেষ করে টুসনে আমি ম্যাক্সিমাম জায়গায় দেখছি পার্কের সাথে একটা ডগ পার্কও থাকে। এখানে ওরা ডগকে নিয়ে আসে, যেহেতু ওরা অনেক ডগ পালে। তো এই যে এইখানে দেখা যাচ্ছে এটা হচ্ছে ডগ পার্ক। যাদের ডগ আছে তারা এইটুকের ভিতরে ঢুকবে, ঢুকে ডগের সাথে খেলবে এবং এক্সারসাইজ করাবে। তো প্রায় পার্কগুলোতে এরকম দেখা যায়, ছোট একটা পোর্শন থাকে যেটা ডগদের জন্য। এখানে মানুষ আসে, মর্নিং ওয়াক করতে আসে। আমরা খুব একটা বেশি মানুষ দেখিনি আজকে, খুবই অল্প কিছু মানুষ আসছিল। তো এই তো শর্ট একটা ভিডিও করলাম। আমরা এখন বাসায় চলে যাচ্ছি আর কি। তো কিয়ান, বাই বাই বলো।
Bye bye.